তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, মুফতি আমির হামজা সাহেব এসেছে, তিনি তো আপনারা জানেন অসুস্থ, তারপরও প্রতিদিন আপনারা এমন চাপা চাপেন ধরেন, শেষ পর্যন্ত এই এই মাহফিল মানে ভাইজান ভাইজান তো বলছে মাহফিল আমি আর করবো না, যাবো না, কারণ রাত গভীর, তারপর সুস্থ, এখন আমরা ঢাকায় চলে যাব। তারপরও আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার টানে এসেছে, আপনাদের নিয়ে দোয়া করবেন। আপনাদের কষ্ট হবে? হ্যাঁ, আজকে ভাইজান বেশি কথা বলবে না, কিন্তু আপনারা মনে কষ্ট নিয়েন না। তিনি আসবেন, আপনাদের দুরাসের সালাম কালাম দোয়া, তিনি বিদায় হবেন। তিনি অসুস্থ, দোয়া করেন, আবার সামনে যদি কবুল করে একটা ভালো রাত দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে যতটুকু কথা বলুক আপনারা মেনে নেবেন তো? হ্যাঁ, আমি দোয়া করি আপনাদের সবার জন্য। আমার রমজান ভাই তার বাবা মার জন্য দোয়া চেয়েছে, আজকের এই মাহফিল অতিথিবৃন্দ সবার জন্য দোয়া করে, আবার কারি মাওলানা মাহফুজুর রহমান দিনাজপুরি, আবু বকর সিদ্দিক, তানভীর আহমেদ, সবার জন্য, কমিটিবৃন্দ যুবকদের জন্য দোয়া করে, আপনাদের সবার জন্য দোয়া করে, এই কালিহাতীবাসীর জন্য দোয়া করে, নিজের জন্য দোয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আবার কোথাও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পাঁচশো টাকা কে দিল? আল্লাহ তার দানকে কবুল করো, মনে আশা পূরণ করো। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও, পরিবারকে আল্লাহ তুমি জান্নাতি পরিবার হিসেবে কবুল করো, আমিন।
জাযাকাল্লাহু আহসানুল জাযা। ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় আলোচককে। নারে তাকবীর, নারে তাকবীর। জাতি বাড়ির পক্ষ থেকে, আল ইহসান ইসলামিয়া যুব কল্যাণ পরিষদের পক্ষ থেকে নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তর্কবহুল ইখলাস দীপ্ত আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট ধর্মীয় আলোচক, বিদগ্ধ গবেষক, সর্বজন স্বীকৃত বিশ্ববরেণ্য আলেম দ্বীন, জনানন্দিত মুফাসসির কোরআন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী মুফতি আমির হামজা, মুফতি আমির হামজা কুষ্টিয়া। আমি হযরতকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিভাব দেন, রিভাব দেন, সাউন্ড বাড়িয়ে দেন। এই এখান থেকে সরো, এই ফুলটা নামিয়ে দেন তো।